কোনো কোনো নেতার কোনো ঝগড়া লাগানো যাবে না, এক। তার কারণ অধীর চৌধুরী সভাপতি থেকে সরেছেন, নেতা থেকে সরেননি। আমি সভাপতি হওয়ার পর এটা আমার কর্মসূচি নয়, এই কর্মসূচিটা আগের দিন অর্থাৎ শনিবার দিন অধীর চৌধুরী মহাশয় সভাপতি হিসেবেই ঘোষণা করেছিলেন। রোববার আমি সভাপতি হওয়ার পর আমি এই প্যাটার্নটা বদলাতে চাই যে সভাপতি হিসেবে তিনি যে প্রোগ্রামটা ডিক্লেয়ার করেছেন, তিনি পদ থেকে চলে গিয়েছেন অধীর চৌধুরী, কিন্তু প্রদেশ কংগ্রেসের যে চেয়ার, সেই চেয়ার আবেদন করেছিল পারমিশনের জন্য। আমি সভাপতি হয়েছি, আমি অধীর রঞ্জন চৌধুরী মহাশয় অধীরদাকে বলেছি ওই প্রোগ্রামটা কন্টিনিউ হবে। তার কারণ পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে কালচার, বিভিন্ন রাজনৈতিক দলে যে একজন চলে যান, তিনি তার বাক্স প্যাটরা গুছিয়ে নেন, অন্যজন শুরু করেন। আমি বলেছি চেয়ারের গুরুত্ব অনুযায়ী এই প্রোগ্রামটা ডেকেছিলেন। আপনি সভাপতি নেই, নেতা আছেন, আমি সভাপতি হয়েছি, এই সভাপতি হিসেবে এই প্রোগ্রামটা ডাকা হয়েছে, ওই প্রোগ্রামটাই হবে এবং সেই প্রোগ্রামে আমি উপস্থিত থাকব। তাই আমি এসছি। প্রোগ্রাম কন্টিনিউ হচ্ছে, তার কারণ প্রোগ্রামটা যে কারণে করা, এই কারণে রাজ্য কংগ্রেস আগে মিছিল করেছে, এক ঐতিহাসিক মিছিল কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার হয়েছে, তাতে আমি ছিলাম। আমি অল ইন্ডিয়া কংগ্রেসের সম্পাদক হয়ে যাতে অন্য রাজ্যে গেছিলাম, এরপরে আমি সভাপতি হয়েছি। আমি মনে করি কোনো সভাপতির চেয়ারে যখন কোনো প্রোগ্রাম ঘোষিত হয় তখন সেই চেয়ারের গুরুত্ব অনুযায়ী এই প্রোগ্রাম হওয়া উচিত। তাই আমি অধীর চৌধুরী মহাশয়কে বলেছিলাম প্রোগ্রাম বন্ধ হবে না, প্রোগ্রাম হবে, আমি আসবো, আপনি যেমনভাবে প্রোগ্রাম ঘোষণা করেছিলেন সেইভাবে প্রোগ্রাম চলবে। কোনো কোনো নেতার কোনো ঝগড়া লাগানো যাবে না, এক। তার কারণ অধীর চৌধুরী সভাপতি থেকে সরেছেন, নেতা থেকে সরেননি। কংগ্রেসের যেখানে সিদ্ধান্ত হয়, নীতি নির্ধারণ কমিটি সিডব্লিউসি, তার নেতা তিনি, সেখান থেকে যে সিদ্ধান্ত হবে বাংলায় সেটাই ইমপ্লিমেন্ট হবে। আর তার দায়িত্বটা তার মুখিয়া হিসেবে সবাইকে নিয়ে কাজ করার দায়িত্ব আমার। এবং পশ্চিমবঙ্গেও যে সিদ্ধান্ত নেওয়া হবে, উনি সর্বোচ্চ নেতৃত্বে থাকলে এখানেও পলিটিক্যাল অ্যাফেয়ার্সের সিদ্ধান্ত নেওয়ার, সিদ্ধান্তকে অনুমোদন করার দায়িত্বও থাকবে। সভাপতি থেকে সরেছে, এটা একটা নিয়ম, একটা প্রক্রিয়া, নেতা থেকে সরেনি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.